বাংলাদেশের চুরি নিয়ে অনেক রকম কথাবার্তা আছে, প্রচলন আছে। তার মধ্যে একটা কথা আছে, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ো ধরা, একটা। দ্বিতীয় আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন, তাই না? আর তৃতীয় আরেকটা জিনিস আছে, সেটা হলো যে বলে চুরির মধ্যে সবচেয়ে ছেঁচড়া চুরি, নিচু শ্রেণীর চুরি হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা চুরি করা। এসব চুরির খুব একটা সম্মান নেই, মানে ওদের খুব একটা, ওদের প্রেস্টিজটা কম, এরকম ধরা হয় চুরির রাজ্যে, মানে চুরি সাম্রাজ্যে। আর সিধেল চোরদের একটা আলাদা সম্মান আছে। সিধেল চোররা এরা নানানভাবে তাদের আয়োজন টায়োজন করে গায়ে তেল তেল মেখে নানানভাবে চুরি করে। আপনারা এগুলো আর এখন গ্রামে কমে এসছে, কারণ মাটির ঘর কমে যাচ্ছে। তারপরে সিধেল চোর কিছু কিছু টুকটাক আছে, আগে এটা খুব বেশি ছিল, তো ওইটা খুব সম্মানের। এখন কেন বলছি যে গরু, ছাগল, হাঁস, মুরগি চুরি করা সবচেয়ে নিচু শ্রেণীর চুরি, খবরটা আগে মনোযোগ দিই, তারপরে বলবো। আগে একটু দোষটা ছেড়ে দিই, একটা ইন্টারেস্টিং আমার অভিজ্ঞতা বলে দিই তার ফাঁকে। আমার অভিজ্ঞতাটা হলো, বাংলাদেশে তিনটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী, এই তিনটা দলের ধরেন কোনো একটা কিছু আপনি বললেন যেটা ওই দলগুলোর ফেভারে যায়, তো আওয়ামী লীগের ফেভারে গেলে আওয়ামী লীগ খুব খুশি, বিএনপির ফেভারে গেলে জামাতের ফেভারে তারা খুশি। আবার ধরেন তারা খুশি হলো, আওয়ামী লীগ খুশি হলো, তো বলবে বিএনপির লোকজন বা জামাতে বলবেন যে এ তো তাহলে আওয়ামী লীগের চাটুকার, এ আওয়ামী লীগের দালাল, ফেসিবাদের দালাল। আবার যদি কখনো বিএনপির পক্ষে কিছু যায়, জামাতের পক্ষে যায়, তখন আওয়ামী লীগ বলবে বা অন্যরা বলবে এ তো আওয়ামী লীগ, এই বিএনপির দালাল। আবার জামাতের ওই চেইন অফ কমান্ড নিয়ে যদি বলি, ওদের চেইন অফ কমান্ড বিএনপি আওয়ামী লীগের চেয়ে হাজার হাজার গুণ ভালো, তখন বলবে ভেতরে ভেতরে লোকটা মনে হয় জামাতের। দোষের ক্ষেত্রে আসি, দোষের কথা যদি বলেন, যদি বিএনপির দোষ বলেন বলবো যে তা আওয়ামী লীগের। আমার জীবনের অভিজ্ঞতা আছে, এত লম্বা গল্প বলবো না। আমার সাংবাদিকতা জীবনে ছিয়ানব্বইয়ের আওয়ামী লীগ সরকারের সময় তো শুরু, তো তখন আমার পুরো ইউনিভার্সিটি লাইফটাই আমার বলছে আমি বিএনপির দালাল। তারপরে আমি ইউনিভার্সিটি পাশ করতে করতে দুই হাজার এক সাল দুই সালের দিকে, ইভেন আমি দুই হাজার পাঁচ সালে যখন বিএনপি গভর্নমেন্টের সময় যাই যাই দিন পত্রিকায় কাজ করি, তখনও আমারে বলতো ওই ওই যে সরকারের ভুল ত্রুটিগুলো ধরলে বলতো আওয়ামী লীগের দালাল। তারপরে আস্তে আস্তে আপনার আবার মানে আওয়ামী লীগ সময় আমি বিএনপির দালাল, আর বিএনপির সময় আমি আওয়ামী লীগের দালাল। এরপরে আবার এই কেয়ারটেকার গভর্নমেন্টগুলো নানানভাবে পার হয়েছে। যাই হোক, আপনার দুই হাজার আটের পরে যতবারই আসছে আমার জামাত, বিএনপি মানে এদের দালাল বানায় ছাড়ছে। আবার কোনো একটা কারণে যদি পদ্মা সেতু নিয়ে আমি উচ্ছ্বসিত হয়েছি, তাই ভেতরে ভেতরে গাদানি মনে হয়। মানে এটা হলো আমার অভিজ্ঞতা, একদম বাস্তব অভিজ্ঞতা। তো এখন আমি যখন বলতে যাই যে বিএনপির এক লোক গরু চুরি করছে, তখন বলবে যে হ্যাঁ গরু চুরিটা খুব হাইলাইট করে, আর কিছু হাইলাইট করে না। ভুলে যায় যে আমাদের এই চ্যানেলেই পূর্ণিয়ার ভিউয়ের আগে আপনার পাশাপাশি পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা দেখবেন। পূর্ণিয়ার খোঁজ প্রায় তিন হাজার কন্টেন্ট ওখানে, তার মধ্যে গত এক দেড় বছরের মধ্যেই পাবেন ছাত্রলীগের নেতা ছাগল চুরি করছিল, আমরা কি চুপচাপ বসেছিলাম? তখন Awami League government, running government, এবং তাদের সময় শেষ সময়টা এসে তারা কি পরিমাণ কি হয়ে উঠেছিল তা তো আপনারা ভুলে যাননি, বেশি দিন তো না।
এই ছাগল চুরি এক থানা ছাত্রলীগ সাংগঠনিক সম্পাদক গিয়া নিজের মনে করে রাস্তার থেকে আরেক বেটার ছাগল তার দুই সাঙ্গপাঙ্গ নিয়ে নিয়ে আসছিল। আমরা বলেছিলাম, আজকে না বলে পারছি না কাহিনীটা, পত্রপত্রিকার রিপোর্ট থেকেই বলছি। আপনার ভদ্রলোক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, হ্যাঁ, কুষ্টিয়া কুষ্টিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তার থানাটি হচ্ছে যে তার আদা আদা ভাটা একটা ইউনিয়ন, সেই ইউনিয়নের তিনি সাধারণ সম্পাদক। তিনি দাওয়াত দিয়েছেন লোকজনকে, দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিতে গিয়ে করলেন কি, তার বাড়িতে গরু টরু জবাই হচ্ছে, খুব খাওয়া দাওয়া হচ্ছে। এর আগের রাতে পাশের একজনের কাছ থেকে, পাশের এক গ্রামের এক গৃহস্থের তিনি গরু তার লোকজন দিয়ে চুরি করে নিয়ে আসছেন। আইনা ওটা জবাই টবাই করে কষাই দিয়ে কাটায়া দেদারসে তিনি ভুড়ি ভোজ দিচ্ছেন, মানুষকে বেদম খাওয়াচ্ছেন। তো ওই পাশের গ্রামের লোক গরু খুঁজতে খুঁজতে গিয়া কষাইয়ের দোকানে গরুর মাথা পাইছে, চামড়া পাইছে, চিনে ফেলছে গরু। তারপরে লোকজন নিয়ে ঘেরাও টেরাও করে ওই লোক মাহমুদুর রহমান মুক্তা, ভদ্রলোক বিএনপি নেতা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান মুক্তা, আদাভাটা ইউনিয়ন, এই আদাভাটা ইউনিয়নের সাধারণ সম্পাদক, তার লোকজন গিয়ে ঘেরাও করলো। পরে পুলিশ আইসা এটা তো মাইর ধরতো কম দিত না, এ ধইরা নিয়ে তারপরে রক্ষা করলো। সন্ধ্যা সন্ধ্যায় গিয়ে থানা বিএনপি তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করলো। এখন দেখেন নৈতিকতা, আদর্শ কোথায় নেমে আসলে, মানে বিএনপি তো হাঁসফাঁস অবস্থা, কতজনের বহিষ্কার করবে দেখেন। তো আমি এই জন্যই বলি যে বিএনপি সব বহিষ্কার টহিষ্কার যাওয়ার চেয়ে যে একটার পর একটা দুর্নাম এরা ছড়াচ্ছে, তার চেয়ে আগে ভাগে বাছুক না, আগে ভাগে বেছে টেছে এবং আরও কড়াকড়ি কিছু করা যায় কিনা যেটা চিন্তা করবে। কারণ এইগুলো পত্রপত্রিকায় কিছু আসছে, যারা নীরব চাঁদাবাজি দখলে গেছে তাদেরকে যদি খুঁজে বের করে, যতই তারেক রহমান চেষ্টা করুন, যতই মির্জা ফখরুল চেষ্টা করুন, স্ট্যান্ডিং কমিটি চেষ্টা করুন, যারা শুধু খাওয়ার উদ্দেশ্যে বসে আছে, এখনও ক্ষমতায় যেতে পারলো না খাই খাই করতে করতে। এই আজকে দেখলাম জামাতের সাথে, সরি আমি আগে কুষ্টিয়া জেলা বলছি, ওইটা কুষ্টিয়া, কুষ্টিয়া জেলায় আপনার আজকে জামাতের সাথে বিএনপির ওই স্কুলের অ্যাডহক কমিটির নিয়ে কামড়া কামড়িতে মারামারি হয়েছে। জামাত পরে সভা ডাকছে, সেটার মধ্যে নাকি গিয়ে আবার বিএনপির যুবদলের লোকজন হামলা করছে। তো এই কামড়া কামড়ি খাওয়া খাইতে বিএনপির যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতি তো এদের, এরা কয়দিন পরে আবার দেখবেন ছাত্রলীগ আওয়ামী লীগ হয়ে যাবে, এরা এদের মতো ভালো থাকবে, কিন্তু বিএনপির ক্ষতি কি তারা পুষিয়ে দিতে পারবে? আজকে পাঁচ আগস্টের পরে বিএনপির যে অবস্থা ছিল, জামাত কেন বিএনপির এখনই প্রতিদ্বন্দ্বী হবে? জামাত তো দেখছে, জামাত বিএনপির এই যে যারা বিএনপির নামে এসব করছে, এরা তো অস্ত্রটা দুর্বলতাটা একটা সেদে বিএনপির একটা প্রতিপক্ষ এখন বানিয়ে দিয়েছে, আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই। তো এই গরু চুর বা এই যে বিভিন্ন জায়গায় কৃষকের ধান কেটে নেয়, এই কেটে নেয়, এগুলাকে মনে হয় না বহিষ্কার দিয়ে বিএনপি ঠেকাতে পারে, কারণ এরা বহিষ্কার গায়ে মাখে না। আর বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি তো বহিষ্কার আজকে হয়েছে, দুই দিন পরে বহিষ্কার তুলে নেয়। তো এইসব দেখে মনে হয় এদের সাহসটা অনেক বেড়ে গেল আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।